বাধাগ্রস্ত স্লোগান জয় বাংলা স্লোগানে মুখরিত হবে বাংলাদেশ, আবার স্লোগানে মুখরিত হবে এ বাংলা, জয় বাংলার বাংলা। শেখ হাসিনার নেতৃত্বে সেদিন বজ্র কঠিন শপথ দিয়েছিল লক্ষ লক্ষ মানুষ, আর ওই সারা বাংলাদেশে কোটি কোটি মানুষ চাতক পাখির মতো অপেক্ষা করছিলেন কখন বঙ্গবন্ধু রক্তের উত্তরাধিকার শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পদার্পণ করবে। অনেক বাধা বিপত্তি ছিল, জিয়াউর রহমান হেরোকোর ষড়যন্ত্রণায় যা না করেছিলেন সকল বাধাকে ডিঙিয়ে দিয়ে শেখ হাসিনাকে ডরকে জয় করে, ভয়কে জয় করে বাংলাদেশে ফিরে এলেন। কিন্তু ওই জিয়াউর রহমান মানিক মিয়া এভিনিউতে শেখ হাসিনা বক্তৃতা করার পর যখন যে বাড়িটিতে তার বাবা রক্ত পড়ে আছে, যে বাড়িটিতে তার মায়ের রক্ত পড়ে আছে, যে বাড়িতে তার ভাই, আমাদের ভাই শেখ কামাল, শেখ কামাল, শেখ রাসেলের রক্ত পড়ে আছে, তার অধিকার ছিল ওই বাড়িতে ঢোকার অধিকার ছিল। রক্তের কাছে গিয়ে দাঁড়িয়ে বুক ফাটা কান্না কেঁদে তিনি একটু হালকা হবেন আল্লাহর দরবারে, তিনি দোয়া করবেন তাদের আত্মার শান্তি কামনার জন্য, তাদের ব্যস্ত নসিবের জন্য। কিন্তু ওই জালেম জিয়াউর রহমান, ওই নমরুদ জিয়াউর রহমান বাড়ির বত্রিশ নম্বরের গেট আটকে দিল, তালা মেরে রাখলো, শেখ হাসিনাকে ঢুকতে দিল না। শেখ হাসিনা ওই মেইন গেটের পাশে, তালাবদ্ধ গেটের পাশে বকুল তলায় দাঁড়িয়ে কাক ভেজা বৃষ্টিতে ভেজা ওই শরীর দিয়ে আল্লাহর দরবারে দুহাত তুলে সেদিন দোয়া করেছিলেন, তার শরীর চিৎকার করে কেঁদেছিলেন। এই বাংলাদেশ সেই দিন থেকে নেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে গ্রাম গঞ্জ পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছেন দুটি কারণ নিয়ে, দুটি লক্ষ্য নিয়ে। একটি হলো দলকে ঐক্যবদ্ধ করা, উজ্জীবিত করা, আর হলো বাঙালি জাতিকে জয় বাংলায় ঐক্যবদ্ধ করে জাতীয় জাগরণ সৃষ্টি করা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চেয়েছিলেন ওই হামাস থেকে বন্দী গণতন্ত্রকে বাংলার মাঠ।